এগুর নাম কিতা?
Peking star.
Peking star.
13।
13। কতটা আছে আপনার কাছে?
110 আছে, 10-এর মাঝে তিনটা মারা গেছে আর বাকিগুলো আছে।
জাগা একটু কমাইছইন না নি লাগে?
কমাইছি, জ্ঞান লইয়া দিছি। লুকাই আনলে অন্য পারবো।
এটার নাম অইলো কিতা? Peking star. আঁশ। নর্মাল আঁশ নায়, লাগের না দেখতে অইগুলা। নর্মাল আঁশর মতো লাগের না, ডিফারেন্ট লাগে। জাগা অইলো আমার ভাইর শ্বশুর বাড়ি। আর তালই ঘরর ভাইয়ে প্রজেক্ট আনছইন ছোট করি, যদি দেখা যায় যদি মানে বালা লাভবান অওয়া যায় তাহলে বড় করি করবা না কিতা? পরীক্ষামূলক এটা।
পরীক্ষামূলক, নয়াও।
ও, নয়া তো কররা। এরা যাচাই করিয়া দেখলা, যদি বালা অয় তে ভবিষ্যতে বড় করি।
আমিও পয়লা মানে
আর আইছে নাই বাজু, তা আমিও দেখছি ফার্স্ট টাইম। সবটি এক কালার লাগে, আঁশ আসলে ইলা সবটি এক কালার আমি দেখছি না কোনো সময়।
কোম্পানি হয়েছে, সিলেট আমার দুইজন আছে, আমরা এখন আর
দুজনে আনছইন ওটা। এমনিতে ও যে ইউটিউবো বা ইটা দেখা যায় সুন্দর সুন্দর কিছু বিদেশি আঁশ, বাট ইটা এগু তো বাণিজ্যিক।
এটা বাণিজ্যিক।
এটা বাণিজ্যিকভাবে করলে আরো বড় অইলে আমি একদিন আইমু আবার দেখাত আপনার ওগুন কিলা অয়। এটা অইলো তারার আঁশর। আমি আইছলাম আসলে তারার গরুগুন ভিডিও করতাম, বাট গরু সব আওরো ছাড়িয়া রাখা অইছে তারার গরু ঘর। এই আমার তালইর ঘরর ভাই, আমার ছোট ভাই, শ্বশুর বাড়ি। না, খালি ডেকা গরু আছে। আর তারার বেশি অইলো দেশি গরু। ও তো এগুলা কুরবানির প্রজেক্ট মেবি। আঁশ দেখাইলাম, গরু ঘর দেখরানি কত বড়। গরু আইবো সন্ধ্যা বাদে, ইনশাল্লাহ আবার ভিডিও করমু সন্ধ্যা বাদে। ভিডিও করিয়া গরু দেখাইমু। ওকে, আরও আছে ভুট্টার প্রজেক্ট, আস্তে আস্তে আমি ভুট্টার প্রজেক্টও যাইমু নে। এটার ভিডিও তো স্থগিত। আসল ছাগলও আছে, ছাগলগুলাও আওরো, তার কারণে ছাগলটা দেখাইতাম পারছি না। আর গরুও আওরো ছাড়ি দিছইন তারা। আমি আওরটা দেখাইলাম, দেখলে বুঝবা কত বড় আওর সাইডে দি। ও অইলো তারার গরু ঘর। ও আমার গাড়ি তো আর রাস্তাত, তারার বাড়ির রাস্তাত। এটা অইলো তারার গরু ঘর, ওটা অইলো তারার খেরো ঘর। আর ও আইয়া, ও আইসাম, আমি আটিয়া যাইরাম দেখাইবার লাগি। আমি ভিডিও করি করি আটিয়া যাইরাম, একটু সামনে গেলে গিয়া আবার দেখা যায়। ওটা অইলো তারার সুবিধা। ও আমি আইছি আওরর মাথাত।
এবার তো কি যা দেখবা আস্তা আওর। একবারে এইখানে শিরামিশি ফুবরগাঁও তো কি উজে ধরছি, আবার এই বাজু হইল নয়া বন্দর। মাঝখানো জমিন আর জমিন খালি চাইরো বায়। এবার জমিন দুই চারটা বাড়ি আছে, বাদে আবার জমিন চাইরো বায়। তো এরা, তারা লাগাইল ঘাস, ও যে ইনো তারা লাগাইল ঘাস আছে। আর গরুর লাগি সুবিধা, ছাড়িয়াও খাওয়াইন যায়, আবার রাখিয়াও খাওয়ানি যায়। তারার বেনিফিট ওটা। ওরা দেখাইবার লাগি ও আজকে আইলাম, ইনো আইছি বেড়ানিত, ভাই আইছে দেশো, ভাইর ইয়ে লইয়া আইছি, ভাইরে লইয়া আইছি। আর আজকে আগে ভিডিও করলাম, তারার আঁশ ছাগলটা পাইছি না, আওরো, আর গরুগুলাও আওরো। ইনশাল্লাহ নেক্সট টাইম দেখাইমু আবার সব এখানো তাহলে। আসসালামু আলাইকুম।